আলহামদুলিল্লাহ, কাচিহারা মানবিক সংগঠনের পক্ষ থেকে পঁচিশ পিস কোরআন শরীফ ক্রয় করা হচ্ছে। অর্থায়নে ফেসবুক শুভাকাঙ্ক্ষী দেশ ও প্রবাসী দান করেছেন। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, আমিন। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই বোনদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক এবং সুস্থ রাখুক। ধন্যবাদ সবাইকে। আমি এম এ মুসা বলছি, প্রতিষ্ঠাতা সভাপতি কাচিহারা মানবিক সংগঠন, কাচিহারা, কাজীপুর, সিরাজগঞ্জ। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীরা ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবাইকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।